ঘ্যাঁচ করে তার কাটবো মাথা, কোন বাবা তার ওঠে। সেটা ছোটবেলায় শিখেছিলাম না, সকার পকার নকার পরে। এখন সকার পকার নকার ভুলে গেছি, লোটেটা মনে আছে। এইভাবে পেট পেট পর্যন্ত পুরো চিড়ে নিয়েছি, যাতে কাঁটার জায়গাটাও ভেজে নেওয়া যায়। সব মাছগুলো আমি কেটে নেব। মাছটা কিন্তু মনে রাখতে হবে, সব মাছগুলোকে কিন্তু এরকম চিড়ে চিড়ে কেটে নিতে হবে, এই যে, তাহলে মাছগুলোকে এরকম গোটাই ভাজা যাবে। নাহলে লোটে মাছের ভাজার পরে গোটা রাখলে ভেতরটা একটু হড়হড়ের মতো করে। লেবুর রসটা মাছের মধ্যে দিয়ে দিলাম। সব মাছটাই ভালো করে মাখিয়ে নেব। এক দু মিনিট রাখতে হবে, একটু জল কাটবে, সেই জলটা আমি ফেলে দেব। কত জল কেটেছে, জলেরই মাছ, লেবুটা মাখালেই জলটা হু হু করে বেরিয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, অল্প একটু রসুন পাউডার দিচ্ছি, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে রেখেছি, কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব। একটু দিচ্ছি ভাজা লঙ্কার গুঁড়ো। টুপুস কিচেনের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে, আমি এসে তো আগেই গেছি মাছ ঝোলাতে ঝোলাতে, তো এখন এবার স্বাগত জানিয়ে রান্নাটা শুরু করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা আগে ভেজে নেব। আলু, বেগুন, ঝিঙে সব কেটে কুচিয়ে গুছিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, এখানে আছে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ কুচো আছে, টমেটো কুচো আছে। এই হলো আজকের রান্নার উপকরণ। আর আছে মাছ। আর আর একটা জিনিস দেখুন বন্ধুরা, এই যে আমি প্রথমে লেবুটা মাখিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, দেখছেন পুরো শুকিয়ে গেছে। আর এই যে চিড়ে নিয়েছি, আমি ওইভাবেই ভাজবো, চেরা দিকটাই দেবো তেলে। একটা জিনিস দেখুন, এই যে চিড়ে নিয়েছি, চিড়ে ম্যারিনেট করে ভেজেছি বলে এটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন একটু ভেঙেও যায়নি, কিচ্ছু হয়নি, সুন্দর ভাজা হচ্ছে, একদম সব কটা গোটা আছে, কেউ ভেঙে যায়নি। সব মাছগুলো ভাজা হয়ে গেল। পেঁয়াজটা মাছের তেলেতেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। টমেটো কুচুগুলো দিয়ে দিচ্ছি, রসুন বাটাটা, আদা বাটাটা, এটা ভালো করে কষিয়ে নেব। আমি এরকম অল্প তেলেই রান্না করি, বেশি তেল আমার ভালো লাগে না। এই যে দেখছেন না, কড়া পুরো শুকনো, কম তেলে রান্নাই ভালো। এইবার দিয়ে দেব আলুগুলো। ওই ছাঁকা তেলে বেগুন ভেজে তুলে রাখা, ঝিঙে ভেজে তুলে রাখা, বাবা না, ও আমার দ্বারাই হবে না। এই আলু ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেব, একসঙ্গে দেব বেগুন আর ঝিঙে। লোটের সঙ্গে বেগুন ঝিঙে দুটোই খুব ভালো যায়। এইবার ভালো করে কষিয়ে নেব, ওতেই যা ভাজা হবে। এই অবস্থায় নুনটা দিয়ে দেব, যে মশলাগুলো নিয়ে রেখেছিলাম আগে থেকেই সব একসঙ্গে দিয়ে দিলাম। মাছগুলো এখনই দেব না, মাছগুলো এই ঝিঙেটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেব। খানিকটা জল দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দেব। বেশি জল দেব না, রান্নাটা মাখা মাখা হবে। এবার একটু চাপা দিয়ে রান্নাটা হতে দেব। ঝিঙে সিদ্ধ হতে আর কতক্ষণ লাগবে? মিনিট চার পাঁচ লাগবে। পাঁচ মিনিট এখনো কিন্তু হয়নি বন্ধুরা, আমি একবার দেখে নিচ্ছি, নিচে বসে টসে যদি যায় একবার উল্টে দিই, দিয়ে পাঁচ মিনিটে ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। আমি কোনোদিনই কোনো সবজি ভেজে করি না, আমি এই যেমন আজকে মাছের তেলেতেই সব রান্নাটা কমপ্লিট করছি, যেটা পোড়া তেল বাঁচে তা দিয়েই রান্না শেষ করে দিই, আলাদা করে আর তেল নিই না। এবার দেখে নিই সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেল কি, ঝিঙেও সিদ্ধ হয়ে গেছে। এইবার মাছটা দিয়ে দিতে হবে। এই অবস্থায় সব মাছগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। গ্যাস অফ করে দিয়েছি। গরমে মিশিয়ে নিলে ধনে পাতার সেন্টটা বেশ রন্ধ্রে রন্ধ্রে হয়। এই রান্নাটা দিয়ে মানে আমি কথা দিতে পারি, থালার পর থালা ভাত উঠে যাবে একদম। বন্ধুরা কথা দিচ্ছি, করবেন বাড়িতে লোটের মাখামাখি, লোটে বেগুন ঝিঙের মাখামাখি রান্নাটা করবেন, দেখবেন সত্যি কথা ভাত বেশি খেয়ে ফেলছেন। আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন, রান্নাটা করে অবশ্য খেয়ে কেমন হলো জানাবেন। আর লাইক শেয়ার তো করবেনই, এটা আমি মানে বলে থাকি আপনাদের কাছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর আমার ফেসবুক পেজ Tupus Kitchen, ওটাও ফলো করবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই লোটে বেগুন ঝিঙের মাখামাখি দিয়ে।